হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকের বিষয়টা হচ্ছে, দু তিন দিন যাবত আমি ফেসবুকে দেখতে পারতেছি আপনার নিয়োগ বিজ্ঞপ্তি, বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি কিসে? বুড়ো বাংলাদেশ। কি রে বাবা, বুড়ো বাংলাদেশে এত বড় নিয়োগ, কতজন জানেন? আপনারাও জানেন, যারা চাকরি খুঁজতেছেন আপনারা অবশ্যই জানেন কতজন নিবে, বলেন তো দেখি কমেন্টে। আচ্ছা, সতেরোশো তিন জন। হ্যাঁ, আপনাদের কথা ঠিক, সতেরোশো তিন জন লোক নিবে বুড়ো বাংলাদেশ। কিরে, আমি তো অ্যাপ্লাই করব, আমি ভাবছি, নিজেও ভাবছি এত বড় নিয়োগে আমি একটা চাকরি পাবই। তো তারপর কি হলো, আমি সার্কুলারটা ভালো করে পড়ে দেখি বুড়ো বাংলাদেশ স্কুল। আচ্ছা, বুড়ো বাংলাদেশের স্কুল আমার মাথা খেলতেছে না। নেটে সার্চ দিলাম বুড়ো বাংলাদেশ স্কুল নাই। কিরে, বুড়ো বাংলাদেশ স্কুল থাকার তো কথা, বুড়ো বাংলাদেশের এত বড় প্রতিষ্ঠান স্কুল থাকবে না? আমি ইউটিউবে সার্চ দিলাম, গুগলে সার্চ দিলাম, ফেসবুকে সার্চ দিলাম, বুড়ো বাংলাদেশ স্কুল আর পাইতেছি না। কিরে ভাই, বুড়ো বাংলাদেশ স্কুল নাই। সার্কুলার দিল সতেরোশো তিন জন, মাথায় হাত, সতেরোশো তিন জন নিবে, মাথায় হাত দিলাম। এখন আমি আর কি কি আছে তাইলে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে? বাড়ির অ্যাড্রেস আছে, বাড়ির অ্যাড্রেস সার্চ দিলাম, অ্যাড্রেস তো খুঁজে পেতেছি না রে ভাই। এই ধানমন্ডিতে ছয় নং বা উনিশ নং বাড়ি, ছয় নং রোডে পাইতেছি না, এই গুগলে খুঁজে পেলাম না। তারপর এখন কি দেখা যায়, নিয়োগ বিজ্ঞপ্তিটা একটু ভালো করে দেখা যাক। নিবে সতেরোশো তিন জন, এই দেখেন আপনারা দেখেন, নিবে হলো সতেরোশো তিন জন। থানা শিক্ষা পরিদর্শক নিবে কতজন, কতজন নিবে নাই। কম্পিউটার অপারেটর নিবে, সব কিছু আছে কিন্তু কতজন নিবে তা নাই। শিক্ষক অবধিক শিক্ষিকা নিবে এতজন, কো নাই তো। তো সব সার্কুলারের মধ্যেই এতজন নিবে, এতজন নিবে। ভাই আপনারা সতেরোশো তিন জন নিবেন, কোথায় খাটাবেন, কোথায় কোন পোস্টে কতজন নিবেন এটা লিখবেন না একটু, যাতে বিশ্বাসযোগ্য হয় এই সার্কুলারটা। বুড়ো বাংলাদেশের লোগো আছে কিন্তু বুড়ো বাংলাদেশের স্কুল এটা না। তো আপনাদের আমি বলতে চাই, আমিও অ্যাপ্লাই করতে চাইছিলাম এই সার্কুলারে, কিন্তু এখন খোঁজখবর নিয়ে গুগলে সার্চ দিয়ে দেখি এটার অ্যাড্রেস নাই, ফোন নাম্বার নাই, কোনো কিছুই নাই।
আবার অ্যাপ্লাই করতেও টাকা লাগবে না, সুবিধা না? এত বড় নিয়োগ বিজ্ঞপ্তি অ্যাপ্লাই করতে টাকা না লাগাই স্বাভাবিক, যেহেতু বেসরকারি প্রতিষ্ঠান, এনজিও। এখন কথা হচ্ছে, আমার একটা ভাই আছে, বড় ভাই, তার অভিজ্ঞতা থেকে বলতেছি, তার জন্য মানুষের সাথে কথা বলতে হয়। সে নিয়োগ এমন একটা নিয়োগে অ্যাপ্লাই করেছিল আর কি। তো তারপরে অ্যাপ্লিকেশন করার পরে তাকে কংগ্রেচুলেশন জানাইছে এস এম এস এর মাধ্যমে যে আপনার চাকরিটা হয়ে গেছে। তারপর ফোনে জানানো হয়েছে যে ভাই আপনার চাকরিটা হয়ে গেছে, তো আপনার জামানত বাবদ পাঁচ হাজার টাকা লাগবে। তো ভাই তো পাঁচ হাজার টাকা দিয়ে দিছে, জামানত লাগবে, এত বড় প্রতিষ্ঠান জামানত লাগবে, দিছে যে পাঁচ হাজার টাকা যদি আমার চাকরি হয় দিয়ে দিছে। তো ভাই তাই বলতেছি। তারপর ভাইয়ের কিন্তু আর চাকরিও হইল না, পাঁচ হাজার টাকাও ব্যাক পাই নাই। তো ভাই আপনাদের বলবো, যাদের পাঁচ হাজার টাকা অতিরিক্ত আছে তারা এখানে অ্যাপ্লাই করুন, আর যাদের আমার মতো নাই টাকা পয়সা, মাথায় হাত, তারা ভাই অ্যাপ্লাই করার দরকার নাই। এটা ভুয়া, সম্পূর্ণই ভুয়া। এখানে কোনো ফোন নাম্বার নাই, কোনো ঠিক মতো অ্যাড্রেস নাই, কোন পদে কতজন নেবে সেটা নাই। যাদের অতিরিক্ত খায়জানি বা টাকা অপচয় করার জায়গা পাচ্ছেন না, তারা এখানে অ্যাপ্লাই করুন। এবং কি আর একটা প্রমাণ দেখাই, এই যে দেখুন, বিভিন্ন গ্রুপে লিখে দিছে ব্যুরো বাংলাদেশ স্কুল, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ ভুয়া, ফেক, কেউ আবেদন করে প্রতারিত হবেন না, ধন্যবাদ। দেখছেন, ক্লোজ দিয়ে রাখছে। তো আমি আপনাদের সতর্কতামূলক পোস্ট একটা ভিডিও দিলাম, যদি উপকৃত হন তাহলে তো ভালো, আর যদি বাস খেতে চান অ্যাপ্লাই করুন। সবাই ভালো থাকবেন।